Class ten এবং Class six মানে দশম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণী তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জিওগ্রাফিতে মানে ভূগোলেতে কিন্তু ম্যাপ পয়েন্টিং রয়েছে। হ্যাঁ, ক্লাস টেনের তো টেস্টেও রয়েছে এবং মাধ্যমিকে তো রয়েছে বটেই, এবং ক্লাস সিক্সের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে কিন্তু ম্যাপ পয়েন্টিং রয়েছে। এবং তোমাদের এই দুটো ক্লাসে কিন্তু ভারতবর্ষের ম্যাপ মানে আমাদের দেশের যে দেশ, আমাদের দেশ ইন্ডিয়া বা ভারতবর্ষ, সেই ভারতবর্ষের ম্যাপ পয়েন্টিং রয়েছে। এবং অন্যান্য ক্লাসেতে যেমন ক্লাস নাইনে রয়েছে পশ্চিমবঙ্গের ম্যাপ, আমাদের রাজ্যের ম্যাপ। তো ম্যাপ পয়েন্টিং আমরা বলেছিলাম যে একটা ভিডিওতে আমরা ম্যাপ পয়েন্টিং আলাদা করে দেব। আমরা বলেছিলাম যে ম্যাপ পয়েন্টিংয়ের কিন্তু ভিডিও আলাদা দেবো এবং ম্যাপ পয়েন্টিংগুলো আলাদা আলাদা করে করব। তো আজকের ভিডিওতে যারা ক্লাস টেনে পড়ো, মানে যারা দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক দেবে তারা, এবং যারা সিক্সে পড়ো তারা, আজকের ভিডিওতে কিন্তু বেসিক যে ম্যাপটা মানে আমাদের ভারতবর্ষের ম্যাপের বা মানচিত্রর একদম ভারতবর্ষের পূর্ব দিক, পশ্চিম দিক, উত্তর দিক, দক্ষিণ দিকে কি কি রয়েছে সেটা কিন্তু জানবো। মানে একদম প্রথম পার্ট এটা হচ্ছে ম্যাপের, ওকে, বা মানচিত্র। তো আমাদের ভারতবর্ষের ম্যাপটা আমরা দেখতে পাচ্ছি এখানে ছবিতে, যে এই ম্যাপটার যদি দেখি যে একদম ম্যাপটাকে চারটে ভাগে ভাগ করতে হবে। আমরা যেমন চারটে দিকে ভাগ করি, বেসিকই বেসিক্যালি আমরা চারটে দিককে ভাগ করি, একটা পূর্ব দিক, একটা পশ্চিম দিক, একটা উত্তর দিক, একটা দক্ষিণ দিক। ওকে, তো এই ম্যাপেরও কিন্তু চারটে দিক রয়েছে, একটা পূর্ব দিক, একটা পশ্চিম দিক, একটা উত্তর দিক, একটা দক্ষিণ দিক। ওকে, তো আগে আমরা জানি ম্যাপের কোনটা কোন দিক। তো চ্যানেলে কিন্তু এরকম পরপর ভিডিও পাওয়ার জন্য তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশ থেকে বেল আইকনটি প্রেস করে রাখো। ম্যাপের একদম ডান দিকে মানে আমাদের ঠিক উল্টো দিকে, আমাদের ডান দিকে হচ্ছে, চল এখানে আছে তো তোমার ফোনটা দিয়ে যাবে। ম্যাপের চারটে দিক বলেছি, এবার ম্যাপের কোনটা কোন দিক প্রথম আমরা এটা জেনে নিই। ম্যাপের হচ্ছে, দেখো আমি লিখে দিচ্ছি কালি দিয়ে একটা, লক্ষ্য করে দেখো, এই হচ্ছে ভারতবর্ষের ম্যাপ, মানে ইন্ডিয়ার ম্যাপ। ইন্ডিয়ার ম্যাপের এই দিকটা হচ্ছে পূর্ব দিক। আমি ই লিখে দিচ্ছি, ই মানে হচ্ছে ইস্ট, ই মানে হচ্ছে ইস্ট। যারা টেনে পড়ো তারা কিন্তু অলরেডি জানো কোনটা ইস্ট, কোনটা ওয়েস্ট, কোন দিকটা পূর্ব দিক, কোন দিকটা পশ্চিম দিক, কোনটা উত্তর দিক, কোনটা দক্ষিণ দিক। না জেনে থাকো জেনে নাও। আর যারা সিক্সে পড়ো, বেসিক ম্যাপটা যারা সিক্স একদম, তারা কিন্তু অবশ্যই লক্ষ্য করে দেখো। তাহলে এই ম্যাপটা হচ্ছে ভারতবর্ষের ম্যাপের, কিন্তু এটা হচ্ছে ইস্ট মানে পূর্ব দিক। তাহলে ঠিক এর উল্টো দিকটা কী হবে? ওয়েস্ট, ওয়েস্ট মানে পশ্চিম দিক। তাহলে এটা হচ্ছে পূর্ব দিক, পূর্ব দিক, এটা হচ্ছে পশ্চিম দিক। ওকে, তাহলে একটা ম্যাপের পূর্ব দিক আর পশ্চিম দিক পেয়ে গেলাম। সবসময় ম্যাপের উপর দিকটা হচ্ছে নর্থ, নর্থ মানে হচ্ছে উত্তর দিক, উত্তর উপর দিকটা উত্তর দিক, আর নিচেটা হচ্ছে সাউথ, অর্থাৎ দক্ষিণ দিক, দক্ষিণ দিক। তাহলে একটা ম্যাপের কোনটা কোন দিক প্রথমে আমরা জানলাম, কোনটা পূর্ব দিক, কোনটা পশ্চিম দিক, কোনটা উত্তর দিক, কোনটা দক্ষিণ দিক জানলাম। ওকে, এবার জানবো আমাদের ভারতবর্ষের ম্যাপের বা মানচিত্রের দক্ষিণ দিকে কি আছে, উত্তর দিকে কি আছে, পূর্ব দিকে কি আছে, পশ্চিম দিকে কি আছে। প্রথম আমরা ম্যাপের বা মানচিত্রের বাইরেটা জানবো। দেখো, আমরা পুরী বেড়াতে যাই, আমরা দীঘা বেড়াতে যাই, আবার যারা বোম্বে থাকে বা মুম্বাই থাকে বা কেরল থাকে, ওকে, তারাও সমুদ্রের তীরে থাকে বা সাগরের ধারে থাকে। তো প্রথম আমরা সমুদ্র সম্পর্কে জানি। দেখো, আমরা প্রথম জেনে নেব সমুদ্র সম্পর্কে। ম্যাপের এই দিকটা হচ্ছে, এই যে আমি ডট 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 নীল রেখাটা দিচ্ছি, এটা হচ্ছে বঙ্গোপসাগর। এটা কি বললাম? বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর। ওকে, এই দিকটাতে আছে, এই দিকটা কি আছে? আরব সাগর। তাহলে এটা কি আছে? আরব সাগর, আরব সাগর।
তাহলে কোনটা কোন দিকে রয়েছে? নিচের দিকে কিন্তু ভারতবর্ষের ম্যাপের ঠিক নিচের দিকে দুদিকে দুটো সাগর রয়েছে। পশ্চিম দিকে রয়েছে আরব সাগর আর পূর্ব দিকে রয়েছে বঙ্গোপসাগর। এবার যত আমরা আরও সমুদ্রের দ্বীপের দিকে যাব, অর্থাৎ যদি আমরা শ্রীলঙ্কা পেরিয়ে আরও এরকম নিচের দিকে যাই, মানে তুমি যদি পুরীতে দাঁড়িয়ে তোমার যতদূর চোখ যাবে তারপরে আছে ভারত মহাসাগর। তাহলে এখানটা কি লিখবো? ভারত মহাসাগর, ভারত মহাসাগর। ওকে, তাহলে ম্যাপের সাগর মহাসাগরটা জানা হয়ে গেল। যদি কেউ প্রশ্ন করে, অনেক সময় প্রশ্নগুলো করে যে আমাদের ভারতবর্ষের সাগর কোন দিকে রয়েছে, তখন বলবে দক্ষিণ দিকে সাগর রয়েছে। কি কি সাগর রয়েছে? বঙ্গোপসাগর রয়েছে, আরব সাগর রয়েছে, পূর্ব দিকে রয়েছে বঙ্গোপসাগর, পশ্চিম দিকে রয়েছে আরব সাগর, আর শ্রীলঙ্কা থেকে আরও যত আমরা দক্ষিণে যাব আমরা তত ভারত মহাসাগরে পড়ব। ওকে, এইটা হচ্ছে সাগর গেল। ওপর দিকে কি রয়েছে, মানে দক্ষিণ তো হয়ে গেল, তাহলে উত্তরে কি রয়েছে? উত্তরে রয়েছে কিন্তু হিমালয় পর্বতমালা। আমরা যে পড়ি বিরাট বড় একটা হিমালয় পর্বতশ্রেণী, সেই হিমালয় পর্বতমালা রয়েছে উত্তর দিকটা, উত্তর মানে নর্থ, এইখানটা হচ্ছে হিমালয় পর্বতমালা। ওকে, তাহলে আমরা এখানে করব হিমালয় পর্বতমালা, আমরা এখানটাতে হিমালয় পর্বতমালা করি, এটা কিন্তু হিমালয় পর্বতমালা। এবার হিমালয় পর্বতমালাটাকে তিন ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে পশ্চিম হিমালয়, একটা হচ্ছে পূর্ব হিমালয়, আর একটা হচ্ছে মধ্য হিমালয়। তাহলে হিমালয়টাকে কোন দিকে ভাগ করছি, কীভাবে ভাগ করছি? তিনটে। একটা হচ্ছে কি, একটা হচ্ছে পশ্চিম হিমালয়, এই দিকটা থেকে এতটা পশ্চিম। তাহলে হিমালয়টাকে আমরা কীভাবে ভাগ করছি? আমরা হিমালয়টাকে তিনটে ভাগে ভাগ করছি। ওকে, এটা পুরোটা হচ্ছে হিমালয় পর্বতমালা। এইটাকে তিন ভাগে ভাগ করবো, একটা হচ্ছে পশ্চিম হিমালয়, এদিকটা হচ্ছে পশ্চিম হিমালয়, এটা হচ্ছে মধ্য হিমালয়, এটা হচ্ছে পূর্ব হিমালয়, লাস্ট পর্যন্ত হচ্ছে আপ টু পূর্ব হিমালয়।
ওকে, এবার এই হিমালয় পর্বতমালার মধ্যে অনেক বড় বড় পর্বতশৃঙ্গ রয়েছে, যেমন মাউন্ট এভারেস্ট পর্বতশৃঙ্গ, যেমন কাঞ্চনজঙ্ঘা, যেমন গডউইন অস্টিন মানে কেটু, এরকম কিন্তু প্রচুর পর্বতশৃঙ্গ রয়েছে। ওকে, তাহলে ম্যাপের উপর দিকটা অর্থাৎ উত্তর দিকটা কি রয়েছে? হিমালয় পর্বতমালা রয়েছে। ওকে, নিচের দিকটা কি ছিল? মহাসাগর ছিল, সাগর ছিল, একটা বঙ্গোপসাগর, একটা আরব সাগর, একটা ভারত মহাসাগর, আর উপর দিকটা ছিল হিমালয় পর্বতমালা। এবার ম্যাপে তাহলে উত্তর দিক আর দক্ষিণ দিক হয়ে গেল, আর কি আছে? পূর্ব দিক আর পশ্চিম দিক। এটা হচ্ছে ইস্ট, এটা ওয়েস্ট। ওয়েস্টের দিকে কিন্তু আছে, মানে পশ্চিম দিকে আছে দেশ, আর পূর্ব দিকেও রয়েছে কিন্তু অনেকগুলো দেশ। ওকে, এবার আমরা এক ধার থেকে যে ভারতবর্ষের প্রতিবেশী দেশ কোনগুলো, অর্থাৎ ভারতবর্ষের সঙ্গে যুক্ত হয়ে আছে দেশ কতগুলো, সেগুলো আমরা জেনে নিই, মানে একসঙ্গে সেঁটে আছে। একদম দক্ষিণে রয়েছে, মানে একদম সাউথে রয়েছে, এটা হচ্ছে সাউথ মানে দক্ষিণ, দক্ষিণে রয়েছে শ্রীলঙ্কা। এই যে ছোট একটা ছোট্ট একটা দেখো রয়েছে, এটা কিন্তু শ্রীলঙ্কা। কোন দেশ এটা? শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা শ্রীলঙ্কা আমরা মোটামুটি ক্রিকেট যারা খেলা দেখো, ক্লাস সিক্সে পড়ো বা ক্লাস যারা টেনে পড়ো, মোটামুটি শ্রীলঙ্কা দেশ সম্পর্কে প্রত্যেকেই অবগত আছো। ওকে, এবার চলে আসি এইখানটাতে, পূর্ব দিকে। পূর্ব দিকে এই যে দেশটা রয়েছে দেখতে পাচ্ছি, এই যে ভূখণ্ড রয়েছে, এটা হচ্ছে মায়ানমার। এটা কি? এটা হচ্ছে মায়ানমার, লিখে দিলাম। এবার দেখো ঠিক ভারতবর্ষের ম্যাপের মাঝখানে দেখো যেন মনে হচ্ছে একটা দেশ রয়েছে, যেন ভারতবর্ষটাকে বিচ্ছিন্ন করে রেখেছে একটা দেশ, সেটা হচ্ছে বাংলাদেশ। তাহলে এটা কি? বাংলাদেশ। বাংলাদেশ, বাংলাদেশ মোটামুটি যারা ক্রিকেট খেলা দেখো তারাও কিন্তু বাংলা বাংলাদেশ সম্পর্কে মোটামুটি ভালোই অবগত। ওকে, বাংলাদেশের একটা বিখ্যাত প্লেয়ার যেমন সাকিবুল হাসান আছেন, হুম, এরকম আরও অনেক প্লেয়ার আছেন আমাদের আইপিএলে খেলেছেন। এরপরে যদি আমরা উপর দিকটা লক্ষ্য করি, এইখানটাতে রয়েছে কিন্তু চীন, এইখান থেকে এইখানটাতে রয়েছে চীন, চীন। ওকে, এই যে ছোট্ট একটুখানি আছে, এই দেশটা হচ্ছে ভুটান। এটা কি বললাম? ভুটান।
ভুটান। এইখানে এই যে একটা দেশ রয়েছে, এটাও কিন্তু ভারতবর্ষের ম্যাপের মধ্যেই কতটা বলতে পারো, এটা হচ্ছে নেপাল। এটা কি? নেপাল। এটা কিন্তু আলাদা দেশ, যেন মনে হবে মধ্যে, কিন্তু এটা আলাদা দেশ, এটা নেপাল দেশ। ওকে, এবার চলে আসো পশ্চিম দিকে। পশ্চিম দিকে কিন্তু এটা হচ্ছে পাকিস্তান। পাকিস্তানও মোটামুটি ক্রিকেট খেলাতে মোটামুটি জানো যে ক্রিকেট খেলা মোটামুটি পাকিস্তানের সঙ্গে এশিয়া কাপ কদিন পরে হবে, কিন্তু পাকিস্তানের সঙ্গে খেলা হবে। ওকে, শ্রীলঙ্কার সঙ্গে খেলা হবে, বাংলাদেশের সঙ্গে খেলা হবে। ওকে, আর এইখানটা থেকে রয়েছে, এইখান থেকে এরকম জুড়ে অংশ রয়েছে আফগানিস্তান। আফগানিস্তানও কিন্তু ক্রিকেট খেলার জন্যে অনেক ক্রিকেটে কিন্তু আইপিএলে খেলে আফগানিস্তানের। ওকে, তাহলে আমরা ভারতবর্ষের ম্যাপের প্রতিবেশী দেশ, মানে আমাদের ভারতবর্ষের প্রতিবেশী দেশ কোনগুলো মোটামুটি জেনে গেলাম। একদম সাউথে রয়েছে শ্রীলঙ্কা। প্রশ্ন পড়তে পারে যে ভারতবর্ষের সাউথে মানে একদম দক্ষিণ প্রান্তে কোন দেশ রয়েছে, কোন প্রতিবেশী দেশ রয়েছে, তখন তোমরা কি লিখবে? শ্রীলঙ্কা লিখবে। ওকে, ভারতবর্ষের মাঝখানে একটা দেশ রয়েছে যেটা তার উল্টো দিকেও ভারতবর্ষ রয়েছে, বাংলাদেশ বলতে পারো। মায়ানমার রয়েছে একদম পূর্ব দিকে, চীন রয়েছে, ভুটান রয়েছে, নেপাল রয়েছে, আফগানিস্তান রয়েছে আর পাকিস্তান রয়েছে। তাহলে এতগুলো প্রতিবেশী দেশকে নিয়ে কিন্তু ভারতবর্ষ তৈরি। ওকে, তাহলে এতগুলো প্রতিবেশী দেশ কিন্তু ভারতবর্ষের ম্যাপে রয়েছে, দেখতে পাচ্ছ। এইটা গেল ম্যাপের একদম বেসিক পার্ট অফ ইন্ডিয়া, মানে একদম মানে একদম টোটাল বেসিক যে ম্যাপ পয়েন্টিং হয়, যে ভারতবর্ষের ম্যাপের সাউথে কোন কোন সাগর রয়েছে বা কোন কোন মহাসাগর রয়েছে, কতগুলো প্রতিবেশী দেশ রয়েছে ভারতবর্ষের চারপাশে, এবং উপরে হিমালয় পর্বতমালা আছে, এটা বেসিক পার্ট গেল ম্যাপের। ওকে, এর পরবর্তী যে আমরা ম্যাপ পয়েন্টিং করবো, এটা কিন্তু মেন, এটা এটা তো এটা করে রাখবে। অনেক সময় কিন্তু প্রশ্ন আসে ক্লাস সিক্সের কিন্তু বাচ্চাদের অনেক সময় প্রশ্ন আসতে পারে যে প্রতিবেশী দেশগুলো কি কি লেখো বা আমাকে ম্যাপে দেখাও প্রতিবেশী দেশগুলো, তখন কিন্তু তোমরা এটা করবে। ওকে, এই হচ্ছে মোট প্রতিবেশী দেশ গেল যেগুলোর সঙ্গে মোটামুটি সীমানা আছে প্রত্যেক দেশের সঙ্গে, যেমন শ্রীলঙ্কার সঙ্গে, বাংলাদেশের সঙ্গে, মায়ানমারের সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে চীন, ভুটান, নেপাল, আফগানিস্তান, পাকিস্তান প্রত্যেকের সঙ্গে সীমানা শেয়ার করে রেখেছে। ওকে, এবারে আমরা ম্যাপের ভিতরটা সম্পর্কে কিন্তু নেক্সট ভিডিওতে যাব এবং তারপরে আমরা পরপর ম্যাপ পয়েন্টিংগুলো করব। মোটামুটি ক্লাস টেনের মিনিমাম একশোখানা ম্যাপ পয়েন্টিং করতে হবে। একশো মানে একশোখানা, একশোখানা নয়, দশখানা ম্যাপ পয়েন্টিং করলে এক একটা ম্যাপে দশটা করে যদি আমরা দেখাই তাহলে মোট একশোখানা আমরা স্থান বা জায়গার নাম চিহ্নিত করতে পারবো। সিক্সের ক্ষেত্রে কিন্তু মোট এরকম পঞ্চাশখানা করলে মানে পাঁচটা ম্যাপ পয়েন্টিং করলে আশা করি তোমাদের পরীক্ষায় কিন্তু চলে আসবে। ওকে, তো নেক্সট ভিডিওতে এবং তারপরের যে ভিডিওগুলো দেবো আমরা এরকম কিন্তু ম্যাপ পয়েন্টিং করে করে দেব। আর চ্যানেলে কিন্তু এরকম পরপর তোমরা যদি ভিডিও পেতে চাও অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো।